বিজেপির রাজ্য সভাপতি ও সাংসদ শমীক ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের বাংলা ভাষা নিয়ে সংসদ চত্বরে ধর্নায় বসাকে তীব্র কটাক্ষ করেছেন। যারা দীর্ঘদিন বাংলার সঙ্গে প্রতারণা ও বঞ্চনা করেছেন তাদের এই আচরণ শোভা পায় না।
কংগ্রেসের কোনো নৈতিক এবং রাজনৈতিক অধিকার আছে বাংলা ভাষা নিয়ে, বাঙালি নিয়ে কোনো কথা বলা? যারা রবীন্দ্রনাথের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, যারা নেতাজি সুভাষচন্দ্র বসুকে দল থেকে তাড়িয়েছে, যারা দিনের পর দিন বাংলার সঙ্গে প্রতারণা করেছে, বঞ্চনা করেছে, বিমাতৃসুলভ আচরণ করেছে, সেই কংগ্রেস তৃণমূলের পাশে, তাও আবার বাংলা ভাষা নিয়ে। এ তো মজার ব্যাপার। আরে সেদিন কংগ্রেসের সমস্ত নেতা উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন শ্যামাপ্রসাদ মুখার্জির ডাকে সামিল হয়েছিলেন পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য, পশ্চিমবঙ্গ তৈরি করার জন্য। যে মাটিতে দাঁড়িয়ে বাঙালি বলে পরিচয় দিচ্ছেন, রবীন্দ্রনাথের গান গাইছেন, ওই রবীন্দ্রনাথকে প্রথম বাংলা ভাষায় কনভোকেশন মিটিংয়ে বক্তৃতা করবার জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি নিয়ে এসেছিলেন। ব্রিটিশ ইন্ডিয়ায় আর কোনো বিশ্ববিদ্যালয় ভারতবর্ষে স্থানীয় ভাষায় কোনোদিন সমাবর্তন অনুষ্ঠান হয়নি, যেটা করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জিকে এসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। একবার দয়া করে বক্তৃতাটা পড়ুন। আর কংগ্রেসের ইতিহাস বিশ্বাসঘাতকতার ইতিহাস। ভারত পশ্চিমবঙ্গের হাজার হাজার বিপ্লবীদের সঙ্গে কি ব্যবহার করেছেন, বাঘা যতীনের ক্ষেত্রে কি করেছিলেন, ক্ষুদিরাম বসু সম্পর্কে কি বলেছিলেন, এ তো কেঁচো খুঁড়তে গেলে কিন্তু এবার সাপ বেরিয়ে যাবে। তো দয়া করে কংগ্রেস এগুলো না ঢুকলেই ভালো হয়। তবে ভালো, কল্যাণদা তো নেই, দেখছিলাম না ধর্নায়, ওই জায়গায় শূন্যস্থান পূরণ করতে কংগ্রেসীরা চলে এসেছে। এ তো মামের ব্যাপার, আমরা কি বলতে পারি? ওদের কখন প্রেম হয় আর কখন বিচ্ছেদ হয় ওরাই জানে।